তো গাইজ, রিসেন্টলি আমার একটা bridal makeup খুব বেশি তোমরা পছন্দ করছো, সেই জন্য আর একটা bridal makeup তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এক দুটো শর্ট ভিডিও এই লুকটা রিলেটেড আমি শেয়ার করেছি, আর প্রত্যেকটাতে তোমরা এত ভালোবাসা দিয়েছো যে বলার কিছু নেই, সেই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্রত্যেকটা লুকেই তোমরা কিন্তু এই লুকটার একটা ফুল টিউটোরিয়াল চেয়েছিলে, তো আজকে তোমাদের জন্য ফুল টিউটোরিয়ালটা নিয়ে চলে এসেছি। সেই জন্য কোনো মানে ইন্ট্রো দিয়ে তোমাদেরকে আমি আর বোর করতে চাইছি না। সবচেয়ে প্রথমে তো আমি আমার লেন্স পরে নিয়েছি অফ ক্যামেরা। অফ ক্যামেরা আমি যেই লেন্সটা পরেছি সেটা হলো ও লেন্সের স্প্যানিশ রিয়েল গ্রে এই শেডটা। তো এই শেডটা আমি ওয়ান ডে একটা লেন্স কিনেছিলাম, তো এই লেন্সগুলো ভীষণ ভালো, কমফোর্টেবল, তোমরা ইউজ করতে পারো। তারপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আর আইব্রোর জন্য আমি যেটা ইউজ করি মার্সের ডার্ক ব্রাউন শেডের আইব্রো পোমেড, সেটাকে ইউজ করেছি। এরপর লরিয়াল ইনফলিয়েবল কনসিলারটা ইউজ করেছি, আর এটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ডিফাইন করে নিচ্ছি। আইব্রো ডিফাইন করার জন্য আমি একটা ফ্ল্যাশার ব্রাশ ইউজ করেছি। তো প্রথমে এভাবে আইব্রোটাকে অবশ্যই ডিফাইন করে নেবে, যাতে আইব্রোটা নিট অ্যান্ড ক্লিন দেখায়, আর ওপর নিচে দুদিক থেকে কিন্তু খুব ভালো করে ডিফাইন করে নেবে। তো যেটা বলতে চাইছি, আজকের ভিডিওতে কিন্তু যেভাবে তোমরা makeup tutorial step by step দেখতে পারবে একদম ডিটেলসে, তার সঙ্গে তোমরা কোন কোন প্রোডাক্ট দিয়ে অ্যাফোর্ডেবল প্রোডাক্টের মধ্যে সুন্দর একটা bridal makeup look create করতে পারবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যার জন্য তোমাদেরকে এক্সট্রা করে মেকআপ আর্টিস্ট হায়ার করার দরকার নেই। তবে হ্যাঁ, এর আগের একটা ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে এইভাবে মেকআপ আর্টিস্টরা মানে মেকআপ লুক কখনোই ক্রিয়েট করবে না, মেকআপ আর্টিস্টদের ক্রিয়েট করা লুক অনেক বেশি আরও বেশি সুন্দর হবে। ডেফিনেটলি আমি সেটাতে অ্যাগ্রি করি, বাট সবাই মেকআপ আর্টিস্ট অ্যাফোর্ড করতে পারে না, সেই জন্য তাদের জন্যই আজকের লুকটা ক্রিয়েট করা। তো আমার ভিডিওগুলোর উদ্দেশ্য এটাই থাকে যে আমার ভিডিও দেখে যেন তোমাদের সবার হেল্প হয়, এমন কোনো ব্যাপার যেন না থাকে যে সেখানে শুধু বড়লোকরাই সেই মানে লুকগুলো ক্রিয়েট করতে পারবে। তো অ্যাকচুয়ালি আমিও নিজে অনেক বেশি বলতে পারো লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তো সেই জায়গা থেকে আমি কিন্তু ব্যাপারটা বুঝি। তো এইভাবে আমি প্রথমে প্রাইমারটা অ্যাপ্লাই করে নিয়েছি। আমি এখানে রিকোটের গ্রিপ প্রাইমারটা অ্যাপ্লাই করেছি, এটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভীষণ ভালো, মোটামুটি ছশো সাড়ে ছশো টাকা পড়বে, তো তোমরা এটা নিয়ে নিতে পারো। এরপর একটুখানি কালার কারেকশন করা দরকার। কালার কারেকশনের জন্য দুটো অপশন তোমাদের আমি এখানে দেখিয়েছি। প্রথমটা হলো মিনি কস মানে ক্যারেক্টার কসমেটিক্সের মিনি কাইন্ড কনসিলার, তো ওটা তোমরা ইউজ করতে পারো, ওটা মোটে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর সেম প্রাইসে তোমরা পাবে সুইস বিউটি কনসিলার, যেটার মধ্যে থেকে জিরো ওয়ান ওয়ার্ম স্যান্ড, এই শেডটা তোমরা কালার কারেকশনের জন্য ইউজ করতে পারো, যেটা একটুখানি ডার্কার আমার স্কিন টোনের চেয়ে। তো যাদের স্কিন টোন আমার মতো তারা তো ডেফিনেটলি ট্রাই করতে পারো, যাদের ফেয়ার স্কিন টোন তারাও ট্রাই করতে পারো। আর যাদের স্কিন টোন অনেক বেশি ডাস্কি তারা কিন্তু এর চেয়ে আরেকটুখানি ডার্কার কনসিলার ইউজ করতে পারো। তো দুটোই ভীষণ ভালো, তোমরা তোমাদের প্রাইস বুঝে আর তোমাদের রেঞ্জ বুঝে ইউজ করতে পারো। তো এভাবে আমি অ্যাপ্লাই করে নেওয়ার পর খুব ভালো করে হাতের সাহায্যে প্রথমে এটাকে স্প্রেড করে নিয়েছি। তারপর ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আজকের ফাউন্ডেশন হলো মার্সের এই ব্লসম ফাউন্ডেশন, যেটা দিয়ে তোমরা easily bridal makeup look create করতে পারবে, কারণ এটার মধ্যে কিন্তু একদম ফুল কাভারেজ টাইপের একটা ইফেক্ট আছে। তো এটাকে আমি প্রাইমারের সঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, কারণ এটা অনেক বেশি থিক একটা ফাউন্ডেশন। যাদের স্কিন টাইপ আমার মতো ড্রাই তারা অবশ্যই এভাবে প্রাইমারের সঙ্গে মিক্স করে এই ফাউন্ডেশনটাকে ইউজ করতে পারো। যাদের স্কিন টাইপ অয়েলি তারা কিন্তু ডিরেক্টলি ফাউন্ডেশনটাকে ইউজ করতে পারো। তো এভাবে আমি দেখো ভালো করে ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি, আর ব্রাশের সাহায্যে এটা খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে মেবি প্রাইমারটার জন্য। তো ডেফিনেটলি তোমাদের সবাইকে আমি হাইলি হাইলি সাজেস্ট করবো রিকোটের গ্রিপ প্রাইমারটা অবশ্যই ট্রাই করতে পারো। আর এই প্রাইমারটা দিয়ে কিন্তু মেকআপটা একদম পুরোপুরি সোয়েট প্রুফ, লং লাস্টিং আর একদম ওয়াটারপ্রুফ হয়ে যাবে। তো সেমভাবে আমি অপর পাশে আমার ফাউন্ডেশনটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই ফাউন্ডেশনটাতে আমার তো যেটা বলছিলাম, আবার মেন টপিকে ফিরে আসি। অনেকে আছে যারা এত বেশি টাকা দিয়ে মেকআপ আর্টিস্ট হায়ার করতে পারে না, তো তাদের জন্য আজকের ভিডিওটা আশা করছি অনেক হেল্পফুল হবে। তোমরা এক একটা প্রোডাক্ট এক এক সময় মানে অফারে বা সেলে নিয়ে কিন্তু তোমাদের মেকআপ কিট তৈরি করতে পারো, যেটা দিয়ে তোমরা ইজিলি যে কোনো টাইপের মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। স্পেশালি যদি কারো বিয়ে হয় বা স্পেশালি বিয়ে বাড়ি wedding guest makeup look create করার জন্য কিন্তু এইভাবে তোমরা লুক ক্রিয়েট করতে পারো। তো খুব ভালো করে আমি ফাউন্ডেশনটাকে ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই নেক এরিয়াতেও অ্যাপ্লাই করবে আর ব্লেন্ড করবে। তারপর আবার একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ড্যাবিং পোর্শনে ব্লেন্ড করে নিয়েছি সব কিছু। তো এরপর আমি একটা ব্রাউন শেডের লিপস্টিক ইউজ করেছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের থেকে ব্রাউন শেডের লিপস্টিক ইউজ করতে পারো। এটা দিয়ে আমি আজকে আমার কন্ট্যুরিং করে নিচ্ছি। এটা খুব বেশি ডার্ক ব্রাউন শেড নয়, একটুখানি লাইটার। তো তোমরা তোমাদের স্কিন টোনের চেয়ে দুই থেকে তিন শেড ডার্কার শেড দিয়ে এভাবে কন্ট্যুরিং করতে পারো। ক্রিম কন্ট্যুরিং করলে মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হবে, অনেক বেশি সুন্দর দেখাবে। তো ডেফিনেটলি এভাবে যেভাবে আমি hollows of the cheek, jaw line, আমার নাকের উপরে আর আমার ফোরহেডের উপরে শেডটাকে অ্যাপ্লাই করে নিলাম, সেভাবে অ্যাপ্লাই করে নিয়ে হাতের সাহায্যে বা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিলে দেখতে পারবে ফেসটা খুব একটা ফ্ল্যাট থাকবে না, অনেক সুন্দর দেখাবে। আর আজকে কিন্তু কনসিলারের আগে আমি কন্ট্যুরিং করেছি, তো এটা করে তোমরা দেখতে পারো এইভাবে যেভাবে স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি সেভাবে করে দেখতে পারো মেকআপ অনেক সুন্দর দেখাবে। তো এইভাবে আমি খুব ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে র্যাপিং পোর্শনে সব কিছু আপওয়ার্ড স্ট্রোকে ব্লেন্ড করে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই ওপরের দিকে টেনে টেনে ব্লেন্ড করবে, তো খুব বেশি ঘষা যাবে না, হালকা হালকা ড্যাবিং পোর্শনে আপওয়ার্ড স্ট্রোকে করতে হবে সব কিছু। নেক্সট আমি ক্রিম ব্লাশার অ্যাপ্লাই করে নেবো, সেই জন্য আমি আমার পছন্দের আবার এনওয়াইবির ব্লাশটা ইউজ করছি। এর মধ্যে জিরো ফাইভ শেডটাকে আমি ইউজ করছি অ্যাজ ব্লাশার। তো একটুখানি বেশি করে আজকে আমি ব্লাশারটা অ্যাপ্লাই করছি, যেহেতু এটা bridal makeup. তো অনেক বেশি ব্লাশার অ্যাপ্লাই করার পর কখনোই ভেবো না যে এটা খারাপ লাগবে, কারণ এর উপরে যখন হাইলাইটার বা কনসিলার বসবে সেটা কিন্তু খুব ব্যালেন্স হয়ে গিয়ে খুব সুন্দর একটা কিউট ডল ডল টাইপের লুক আসবে। তো অবশ্যই এভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। তো এভাবে আমি খুব ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু ব্লাশারটাকে অ্যাপ্লাই করে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এর উপরে আমি আজকে কনসিলার অ্যাপ্লাই করব। তো আজকে একটুখানি অন্য পদ্ধতিতে করলাম, তোমরা এভাবে ট্রাই করে দেখো আর তোমাদের রিভিউ অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। তারপর আমি সেম ওই লরিয়ালের কনসিলারটাই ইউজ করছি আমার হাইলাইটিং ইফেক্ট দেওয়ার জন্য ফেসের মধ্যে। তো যেখানে যেখানে আমরা কনসিলার দিয়ে হাইলাইট করি সেসব জায়গায় করছি। আর সেম কনসিলারটাকে আমি আমার আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি অ্যাজ আইশ্যাডো বেস। তো এভাবে অ্যাপ্লাই করার পর কিন্তু আবারও ড্যাবিং পোর্শনে বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে সব কিছু আমি ব্লেন্ড করে নিচ্ছি।
আর কনসিলারটাকেও খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে প্রথমে কম্প্যাক্ট পাউডার ইউজ করেছি আমার মেকআপ লুককে সেট করার জন্য। স্টেজের এই নাইন টু নাইন কম্প্যাক্ট পাউডারটা কিন্তু ভীষণ সুন্দর একটা সফট লুক দেয়, একদম বলতে পারো ফিল্টার টাইপের একটা ফিনিশ দেয়, সুন্দর করে মেকআপটাকে সফট করে দেয়, প্লাস মেকআপটাকে অনেক বেশি লং লাস্টিংও করে। তো যারা এখনও এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করোনি তারা ট্রাই করে দেখতে পারো, অনেক বেশি অ্যাফোর্ডেবল প্রোডাক্ট আর অনেক বেশি ভালো একটা প্রোডাক্ট। তো এভাবে আমি এর মানে পাউডারটাকে নিয়ে একটা পাফের সাহায্যে খুব ভালো করে মেকআপটাকে সেট করে নিচ্ছি। তারপরে একটা ব্রাশের সাহায্যে প্রোডাক্টটাকে নিয়ে পুরো মেকআপ লুকটাকে সেট করে দিয়েছি। এরপর পুরো মেকআপ লুকটাকে সেট করার জন্য আমি এখানে ফেসেস কানাডার শিমার স্প্রেটাকে স্প্রে করে নিচ্ছি। এটার মধ্যে ছোটো ছোটো শিমার পার্টিকেলস আছে, যেটা ড্রাই স্কিনের জন্য খুব ভালো, বাট যাদের অয়েলি স্কিন তারা কিন্তু অন্য যে কোনো ম্যাট টাইপের সেটিং স্প্রে ইউজ করতে পারো। আর এটা দিয়ে একদম ডিউই টাইপের একটা ফিনিশ আসে। অবশ্যই স্প্রে করার পর সঙ্গে সঙ্গেই বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব করবে না, হালকা এটাকে ড্রাই হতে দেবে, তারপরেই স্প্রে করবে, সরি ড্যাব করবে, যাতে মেকআপটা নিজের জায়গায় থাকে। সঙ্গে সঙ্গে ড্যাব করে নিলে কিন্তু পুরো মেকআপটাই একদম প্যাচি হয়ে যাবে। এরপর আমি এখানে সুইস বিউটির এই চিকাবু আইশ্যাডো প্যালেটটা সরি সরি ব্লাশার প্যালেটটা ইউজ করছি। তো এর মধ্যে ব্লাশার, হাইলাইটার, কন্ট্যুর তিনটাই পেয়ে যাবে। যারা অ্যাফোর্ডেবল মেকআপ প্রোডাক্ট কিনতে চাইছো তারা তাদের জন্য তো বেস্ট এই প্রোডাক্টটা। তো এর মধ্যে থেকে জিরো থ্রি শেডটা আমি ইউজ করেছি। তো সবচেয়ে প্রথমে কন্ট্যুর করে নিয়েছি, তারপর সেম প্যালেট থেকে ব্লাশারটাকেও ইউজ করে নিচ্ছি, আর সেম প্যালেট থেকে কিন্তু আমি হাইলাইটারটাকেও ইউজ করেছি। আর সেম হাইলাইটারটাকেই একটা ফ্ল্যাশের ব্রাশের সাহায্যে নিয়ে আমার চোখের ইনার কর্নার, আমার ব্রাউবোনটাকেও হাইলাইট করে নিয়েছি একই সময়ে। তো গাইস কোথাও কোথাও আমি ভিডিওটাকে একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে নিয়েছি, কারণ যাতে ভিডিওটা অনেক বেশি লেন্দি না হয়। অলরেডি ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গেছে। আর আইশ্যাডোর জন্য আমি এখানে আইস ক্যান কিল এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করেছি, বাট এমন কোনো কথা নেই সেম আইশ্যাডো প্যালেট ইউজ করতে হবে। আমি যেই শেডগুলো আজকে ইউজ করেছি ওই ধরনের শেড তোমরা যে কোনো আইশ্যাডো প্যালেটে পেয়ে যাবে। তো আমি একটা পিচি টাইপের ব্রাউন শেড ইউজ করেছি। প্রথমে এটাকে মিডল আইলিডে প্লেস করে খুব ভালো করে ক্রিজ লাইন পর্যন্ত খুব ভালো মানে সরি ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। সেম শেডটাকে আমি কিন্তু আমার লোয়ার ল্যাশ লাইনেও ব্লেন্ড করেছি। তো সেম শেডটাকে বারবার অল্প অল্প করে পিক করে নিয়ে আমি আউটার কর্নারে প্লেস করেছি। এরপর তারপর আবার একটুখানি মিডল আইলিডের দিকে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এই ধরনের একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আউটার কর্নারে প্লেস করে খুব ভালো করে এটাকে মিডল আইলিড পর্যন্ত আর ক্রিজ লাইন পর্যন্ত খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট সেম আইশ্যাডো প্যালেট থেকে এই ধরনের একটা গোল্ডেন গ্লিটার শেড নিয়ে একটা ব্রাশের সাহায্যে আমি মিডল আইলিডে প্লেস করে নিয়েছি। এই গ্লিটার্সগুলো কিন্তু প্রেসড গ্লিটার্স, তো এগুলো স্কিনে অ্যাপ্লাই করার পর এমনিতেই চিপকে যায়, এগুলো মানে অ্যাপ্লাই করার জন্য কোনো এক্সট্রা গ্লুয়ের দরকার নেই। তো তোমরা এই ধরনের প্রেস গ্লিটার ইউজ করতে পারো বা চাইলে লুজ গ্লিটারও কিন্তু ইউজ করতে পারো। বাট লুজ গ্লিটারে যেহেতু অনেক বেশি ফল আউট হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আই লুকটাকে আগে কমপ্লিট করে নিতে হবে। এরপর আমি এখানে রিকোডের এই কাজলটা ইউজ করছি। এই কাজলটা কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুব ভালো long lasting waterproof smudge proof একটা কাজল। তো এটা দিয়ে আমি একটুখানি মোটা করেই ওয়াটার লাইনে কাজলটা অ্যাপ্লাই করেছি, বাট এখানে আমি একটা ট্রিক অ্যাপ্লাই করেছি, আউটার কর্নারের দিকে কাজলটাকে একটুখানি বেশি মোটা করেছি আর একটুখানি এক্সটেন্ড করে দিয়েছি। এরপর কাজলটাকে একটা প্রথমে ডার্ক ব্রাউন শেড, তারপর লাইট ব্রাউন শেড, তারপর ব্ল্যাক শেডের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করেছি। তারপর একটা ওয়ার্ম পিচি টাইপের যে শেডটা উপরে অ্যাপ্লাই করেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে দিয়েছি।
এরপর একটা মোস্ট অ্যাফোর্ডেবল আইলাইনার আমি ইউজ করছি, এটা হলো টিএনডাব্লিউর আইলাইনার, যেটা একদম জেড ব্ল্যাক, তার সঙ্গে একদম ম্যাট গ্লসি আইলাইনার আমার একদমই পছন্দ নয়, স্পেশালি ব্রাইডাল লুকের ক্ষেত্রে তো একদমই নয়। তো এই ধরনের ম্যাট আইলাইনার যারা চাচ্ছ তারা কিন্তু টিএনডাব্লিউ এই আইলাইনারটা ইউজ করতে পারো, এটা ভীষণ অ্যাফোর্ডেবল, লাইকাতে তোমরা এটা পেয়ে যাবে। তো আজকে কোনো এক্সট্রা করে উইং আমি ড্র করিনি, ডিরেক্টলি এভাবে বেসিক লাইনার ড্র করার পর মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। আর মাস্কারার জন্য আমি এখানে এসেন্সের মাস্কারা ইউজ করেছি, এটা একদম ফলস ল্যাশের মতো ইফেক্ট দেয়, বাট যেহেতু আজকে আমি ল্যাশ অ্যাপ্লাই করবোই তো খুব বেশি অ্যাপ্লাই করিনি, হালকা করে এক থেকে দু কোট অ্যাপ্লাই করে নিয়েছি আপার আর লোয়ার ল্যাশেসের মধ্যে। এরপর লিপস্টিকের জন্য আমি এখানে রিকোটের বোল্ড ম্যাট মিনি যেই কম্বোটা আছে লিপস্টিকের, সের মধ্যে থেকে জিরো টু শেডটাকে ইউজ করছি, যেটার জন্য তোমরা অনেক কোয়ারি করেছো এর আগেও। তো এটা একটুখানি পিঙ্ক আন্ডার টোনে মারুন শেড, ভীষণ ডার্ক আর ভীষণ সুন্দর দেখায় ব্রাইডাল লুকের জন্য, তো এটা তোমরা ট্রাই করতে পারো। আর এই লিপস্টিকগুলোর টেক্সচার জাস্ট ওয়াও, তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে, একদম পুরোপুরি ম্যাট, তার সঙ্গে একদম smudge proof, long lasting, waterproof, definitely must have একটা প্রোডাক্ট। আর তারপরে ফেক ল্যাশেসের সঙ্গে আমি আমার লুকটাকে কমপ্লিট করে নিয়েছি। তো এই হলো আজকে আমার ফাইনাল মেকআপ লুক। তো আশা করছি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল ছিল। বাই the way, কলকাটাকে কেউ জাজ করো না, নিজের মুখে কলকা করতে গেলে কিন্তু হাত একটু বেঁকিয়ে যায়। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।